আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকের ইফতারে আমরা বাসায় বানিয়েছিলাম হালিম, রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম বানিয়েছিলাম। প্রথমে 300 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, তারপর রাঁধুনি হালিম মিক্সের প্যাকেট দেখে পড়ে নিচ্ছিলাম যে কিভাবে এটা তৈরি করতে হবে। তো পড়া শেষ করে এখন নিয়মটা বুঝে নিলাম। এখন প্যাকেট কেটে দুইটা প্যাকেট থাকে ভিতরে, একটাতে ডাল মিক্স আর একটাতে মশলা। তো ডাল মিক্সটা ঢেলে নিলাম একটা বলে। তো এটার নিয়ম হচ্ছে গরম পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো আমি গরম পানি করে গরম পানি দিয়ে এটা ভিজিয়ে নিলাম। এটাকে অল্প অল্প পানি দিয়ে মেশাতে হবে, একবারে অনেকখানি পানি দিলে হবে না, তাহলে দলা পেকে যাবে। আমি যেভাবে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি এভাবেই করতে হবে। আর এভাবে বাসায় বানিয়ে খাওয়াটা এটা খুব স্বাস্থ্যকর এবং খুবই সাশ্রয়ী। আপনারা একবার বানিয়ে দেখবেন। তারপর কড়াই গরম করে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম, কারণ বেরেস্তা করতে হবে। এবার অনেকটা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে বেরেস্তা করে নিলাম। বেরেস্তা অর্ধেক উঠিয়ে রেখে সেই বেরেস্তাতে বাকি বেরেস্তার মধ্যে ধুয়ে কেটে রাখা মাংস দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো মাংসটা ভাজার কারণ হলো যেন এটার মধ্যে কোনো বাজে স্মেল না থাকে। তারপর রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর এদিকে আমরা হালিমের সঙ্গে যে কাঁচামরিচ, আদা, তারপর যা যা লাগে সব কিছু কুচি করে নিলাম। আর যে প্যাকেটটা থাকবে মশলার প্যাকেট, সেখান থেকে অর্ধেকটা মশলা আমরা এখানে দিয়ে কষিয়ে পানি দিয়ে দিব। গরম পানি দিতে হবে কিন্তু, কারণ গরম পানি না দিলে মাংসটা আবার কাঁচা একটা ফ্লেভার আসবে আর কি। আর এদিকে কষানো হয়ে গেলে বাকি মশলা দিয়ে দিব, সাথে একটু শুকনো মরিচ আর ধনিয়া গুঁড়া দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে গরম করে নেব। গরম করে ফুটতে থাকা হালিমের মধ্যে দিয়ে দিব।
আর এটাই কিন্তু হালিমের আসল যে ফ্লেভারটা, সেটা কিন্তু এটার মধ্যেই থাকে। অনেকে এই বিষয়টা জানি না আমরা, যার কারণে আমাদের হালিমটা দোকানের মতো হয় না। আর হালিমের সঙ্গে খাওয়ার জন্য আমরা এখানে পরোটা বানিয়ে নিচ্ছি। আর সাথে আমরা কয়েক পিস আলুর পরোটাও বানিয়েছিলাম। তো ইফতারের আগেই তো বাটিতে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা রেডি করে রেখেছিলাম একে একে দিয়ে দিচ্ছি। গরম গরম হালিম, তার সাথে পরোটা। ইফতারে কিন্তু এরকম একটা আয়োজন করলে খুব মন্দ হয় না, খুবই ভালো।